আজকে বলবো মিথুন রাশির কীরকম কর্মজীবন হতে পারে, মানে মিথুন রাশি হিসাবে কোন কোন কর্মজীবন সুইটেবল, তাদের সম্ভাব্য পেশা কি কি হতে পারে। দেখুন, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, আর রোমান মাইথোলজিতে বলা হচ্ছে বুধকে আপনার ঈশ্বরের দূত, গড অফ মেসেঞ্জার। তাই বুধ হচ্ছে সবচেয়ে অ্যাকচুয়ালি সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, মানে পৃথিবীর কাছের গ্রহ হচ্ছে বুধ। মানে সূর্য এবং বুধ এবং ভেনাস মানে শুক্র, এরা কাছাকাছি, মানে একদম একে অপরের কাছাকাছি, নয় একই ঘরে থাকবে, নয় আগের ঘরে পরের ঘরে, এরকমভাবেই থাকে। মানে বুধ 88 দিনে মানে সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসে, যদিও সেটাই সবচেয়ে মানে কাছে ওটা, মানে বুধ। যাই হোক, আজকে বুধের মানে বুধ জাতকটাই হচ্ছে তার কিউরিসিটি, একটা অদ্ভুত মানে একটা সবকিছু খোঁজার ধান, সবকিছু খুঁজবে, খুঁজে পেতে চাইছে। তাই আজকে সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আমার বুধের মানে মিথুন রাশির সবচেয়ে ইয়ে হচ্ছে, এরা হচ্ছে যোগাযোগ মারফত, মানে যোগাযোগ যেসব মাধ্যমগুলো সেগুলোতে দারুণ ওস্তাদ। কারণ দেখুন, কালপুরুষ চক্রের মিথুন রাশি হচ্ছে আপনার তৃতীয় ঘর, থার্ড হাউস। থার্ড হাউস হচ্ছে কমিউনিকেটিং, যোগাযোগের। তাই মিথুন রাশি যোগাযোগ সংক্রান্ত মানে সাংবাদিক, নিউজ এডিটর, অ্যাড এজেন্সি, বিপণন, এইসব জায়গা, শিক্ষকতাও, মিথুন রাশি শিক্ষকতাও চলে। এবং সবচেয়ে বড় কথা, তারা বিভিন্ন দিকে এই যে মার্কেটিং ব্যাপার, সেলসম্যান, এবং বুধ হচ্ছে কি বাণিজ্যের কারক। তাই কমার্স, যারা কমার্স নিয়ে পড়তে চায় এবং তাদের যদি মিথুন রাশি বুধটা যদি ঠিক থাকে, আমি আবার বলছি এটা জেনারেল প্রেডিকশন বলছি, মিথুন রাশি যে রাশির কথা বলছি সেই রাশির অধিপতি বুধকে, মানে যেটা যিনি রাজা, তাকে কিন্তু ভালো জায়গায় বসে থাকতে হবে আপনার জন্মছকে। যদি সেটা না বসে তাহলে প্রবলেম। দেখুন, বুধ হচ্ছে মানে বুধকে ঈশ্বরের দূত হিসেবে এই কারণে বলা হয়, ঈশ্বর এই জীবনে মানে আপনাকে কিরকম ভাবে নিয়ে মানে একটু দুষ্টুমি করবেন, হ্যাঁ, সেটা বুধকে দিয়ে বোঝাবে। বুধ যদি আপনার ভালো জায়গায় থাকে তাহলে আপনি নিশ্চিত আগের জন্মে ভালো কাজ করেছেন, তাই বুধকে আপনি ঈশ্বরের দূতকে এবার ভালো জায়গায় পেয়েছেন আপনার জন্মকুষ্ঠী কুণ্ডলিতে। আর যদি বুধ খারাপ জায়গায় থাকে তাহলে ভাববেন আপনি আগের জন্মে আপনি কোথাও দুষ্টুমি করেছেন, তাই জন্য ঈশ্বর আপনার সাথে এই জন্মে দুষ্টুমি করেছে। তাই বুধ হচ্ছে সেই জিনিস। দেখুন, বুধকে নিয়ে ইন্ডিয়ান মাইথোলজিতে আর একটা গল্প আছে, সেটা আমি অন্যদিন বলবো। বুধ হচ্ছে অ্যাকচুয়ালি বৃহস্পতির এবং মানে অ্যাকচুয়ালি বৃহস্পতির স্ত্রী হচ্ছে তারা, এবং চন্দ্র আর তারার পুত্র হচ্ছে এই বুধ, অবৈধ সন্তান। মানে অ্যাকচুয়ালি কি, চন্দ্র অপহরণ করেছিল তারাকে, এটাই মানে বলা আছে ইন্ডিয়ান মাইথোলজি, তারা অপহরণ করে এবং সেই সন্তান বুধ। সেই জন্য বুধের ওপর বৃহস্পতি একটু ক্রুদ্ধ, বুধকে ওই জন্য অভিশাপও দিয়েছিল যে তুমি নপুংসক হয়ে থাকবে। তাই মিথুন রাশি বা কন্যা রাশি এরা না কিছুটা ছেলে কিছুটা মেয়ে, এবং এদের অন্য পঞ্চম স্থান যদি ডিস্টার্ব থাকে তাহলে সন্তান এরা নাও হতে পারে এদের। এটাই খেলা, এটাই মজা। আবার যদি পঞ্চম প্রতি ঠিক থাকে তাহলে সন্তান হয়ে যাবে, কিন্তু যদি পঞ্চমও ডিস্টার্ব হয় আর মিথুন রাশি কন্যা রাশি, তাদের সন্তানহীন হয়ে থাকতে হতে পারে মেবি। আমি বলছি না সব ক্ষেত্রে, কিন্তু হয় 70% ক্ষেত্রে হয় যদি তাদের পঞ্চম ডিস্টার্ব থাকে। পঞ্চম যদি ডিস্টার্ব না থাকে তাহলে হয়তো হয়ে যাবে, কিন্তু বেশি সংখ্যক সন্তান হয় না, কারণ বৃহস্পতির অভিশাপে পড়েছিল, ইন্ডিয়ান মাইথোলজি বলেছে। কারণ চন্দ্র দেখতে খুব সুন্দর ছিল, চন্দ্র বৃহস্পতির স্ত্রীকে তারাকে অপহরণ করেছিল, সেই অপহরণের পর সেই সন্তান হয়েছিল বুধ, সেই জন্য বুধকে বৃহস্পতি একটু অভিশাপ দিয়ে রেখেছিল। তাই চন্দ্রের এর সঙ্গে অনেক ব্যাপার হয়েছে, দেবতাদের সাথে মারপিট হয়েছিল, মানে বৃহস্পতি এবং দেবতাদের নিয়ে চন্দ্রের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছিল এবং শেষ পর্যন্ত চন্দ্র বাধ্য হয় বৃহস্পতির স্ত্রী তারাকে তার কাছে ফিরিয়ে দিতে। যাই হোক, এই নিয়ে আরো অনেক গল্প আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান মাইথোলজির গল্প, পুরাণ শাস্ত্রে যেটা বলা আছে। তো আজকে যেটা বলছি প্রফেশনটা, মানে প্রফেশন কিন্তু শিক্ষকতা দুর্দান্ত মিথুন রাশি। সবচেয়ে যেটা হচ্ছে সাংবাদিকতা এবং IT সেক্টরে কাজ, মানে মিথুন রাশিদের IT information technology. এবং সবচেয়ে বড় তো মিথুন রাশির পঞ্চম পতি হচ্ছে শুক্র, ভেনাস, সে কিন্তু ট্যালেন্টেড, ক্রিয়েটিভিটির জায়গা। তাই মিথুন রাশিরা অনেক সময় দুর্দান্ত শিল্পীও হয়ে যেতে পারে, আর্টিস্ট, এবং গলাও দারুণ তাদের। হ্যাঁ, গলাও যদি বুধ কিন্তু বুধের গলা, বুধ দ্বিতীয় পতি চন্দ্র কর্কট রাশির যদি ডিস্টার্ব না থাকে তাহলে বুধ দারুণ গলা, এবং সেখানে পলিটিশিয়ান, রাজনীতিবিদ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। তাই বুদ্ধি, এই যে বৃহস্পতির সাথে বুধের ট্রাসেলটা কেন জানেন? বৃহস্পতি জ্ঞানের কারক, আর বুধ হচ্ছে বুদ্ধি। কিন্তু বুদ্ধিটা আপনি ও কি করেন, মানে জ্ঞান হয়তো নেই, কিন্তু দ্রুত সাট করে কোনো কাজ হাসিল করার জন্য বুধ একটা বুদ্ধি লাগিয়ে দেয় টাক করে। এইটা হচ্ছে বুধের খেলা। বুধ কিন্তু সেই জ্ঞানটা হয়তো নেই। তো এইখানে এই বৃহস্পতির সাথে বুধের একটু তফাৎ। বৃহস্পতির কিন্তু অরিজিনাল জ্ঞান, বিভিন্ন রকম এই ইভেন্ট ম্যানেজার, মনে করুন যে কোনো, আপনার বুঝতে পারছেন ইভেন্ট ম্যানেজার মিনস যে কোনো একটা অনুষ্ঠান করছেন বা কোনো একটা খাদ্য উৎসব হচ্ছে, তার সেই প্রোগ্রামটার প্ল্যান কিভাবে হবে, মানে কোথায় কবে শুরু হবে, কিভাবে শুরু হবে, কিভাবে তার প্ল্যানিংটা ইভেন্ট ম্যানেজার হিসেবে মিথুন রাশিরাও এখানে ওস্তাদ। কারণ মিথুন রাশিদের একটা কি মানে অ্যাডভান্টেজ হলো, এরা যে কোনো জায়গায় গিয়ে অ্যাডাপ্টেবল, যে কোনো জায়গায় গিয়ে একটা মানিয়ে নিতে পারে। ইয়েস, মিথুন রাশিদের এই একটা গুণ আছে, যে কোনো জায়গায় মানে যে কোনো পরিস্থিতিতে, এবং সবচেয়ে বড় নতুন কিছু জিনিস এরা একটা শিখে নেওয়া, দ্রুত শিখে নিতে পারে। মানে ভালো করে যদি পর্যবেক্ষণ করে এরা নতুন জিনিস দ্রুত শিখে নেয়। তাই মিথুন রাশিদের এই জিনিসটাও খুব ভালো। তাই নেক্সট আমি বলবো কর্কট রাশি কি কি সম্ভাব্য পেশা এবং কর্মজীবন কি হতে পারে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবে।